আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেকদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর কালকে মনে করছিলাম যে জাল যেহেতু আমি পাচ্ছি, সকালবেলা আমি উঠাবো আর আপনাদের দেখাবো ভিডিও করে অনেক সুন্দরভাবে। তা এসে দেখি যে মাছ সব মানে উঠাই নিয়ে আসছে জাল সহকার। আর মাছ কিন্তু এই কয়টা না, আরো মাছ আছে যেগুলা হইতেছে মানে আমার ভাই একটু দয়াদের বেশি, এই কারণে মানে অন্য মানুষদেরও দেয়, এই কারণে তাদের দেওয়ার জন্য নিয়ে গেছে অলরেডি। আর বাসায় এইগুলা রেখে গেছে শুধু খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, মাছ ধরা তো আর কপালে নাই, ইনশাল্লাহ পরে একদিন আপনাদেরকে ভালোভাবে দেখাই দেবো মাছ ধরা। তো পানি যেহেতু প্রচুর পরিমাণে বাড়তেছে, তো আমার মনে হয় আপনারা সামনে অনেকবারই দেখতে পারবেন, সমস্যা নেই মাছ ধরা ধরি। তো যাই হোক, এখানে আমরা পুরা গোয়ালটাকে ধুয়ে তারপরে গরুগুলাকে খাবার দেওয়ার জন্য ব্যবস্থা করতেছিলাম, কেননা অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় সকাল 8টা বাজে, এখনো গরুকে আমি খাবারই দেই নাই। সেটার কিছু বিবরণ তো গরুর পেট দেখলে টেরই পাওয়া যায়, দেখেন পেটে কিচ্ছুই নাই। তো আমি এখন একটা কাজ করব, সেটা হচ্ছে যে গরু খাওয়ানো শেষ করে তারপরে ছাগলটা নিয়ে আমরা মাঠের দিকে চলে যাব, কেননা ঘাস কাটতে হবে। তো চিন্তা করলাম ছাগলটা নিয়ে একবারেই যাই। তো মাঠে ছাগলটা বেঁধে দিয়ে তারপরে আমরা ওই পাশ দিয়ে ঘাস কাটতে যাব। আর ছাগলটা কিন্তু খুবই পাজি আছে, দেখেন আমার আগে আগে দৌড় দেয় এদিক ওদিকে। তো কি বলবো ছাগলটার কথা, মনে হয় ও আমাকে নিয়ে মানে চিনিয়ে চিনিয়ে নিয়ে যেতেছে, কোন জায়গায় খাইতে যাবে ও সেইটা ও আমাকে নিজেই চিনাই নিয়ে যেতেছে। তো অলরেডি কিন্তু আমরা মাঠের ভিতরে চলে আসছি। আর এখানে ছাগলটাকে বেঁধে দিয়ে তারপরে আমরা যাবো ঘাস কাটতে। প্রথমে এক জায়গায় বাঁধতে গেছি, সেখানে দেখি যে সুপারি গাছটাকে খেয়ে ফেলতেছে, এই কারণে সরাইয়া আরেকটা জায়গায় বেঁধে দিলাম, কেননা সুপারি গাছ মানুষের ক্ষতি করা যাবে না। তো যাই হোক, অবশেষে আমরা ছাগলটাকে বেঁধে দিয়ে তারপরে আমরা রওনা দিলাম ঘাস কাটতে। কিন্তু আমার হাটে প্রচুর পরিমাণে কাদা মাখাই গেছে, কাদাটা ধুইতে আসলাম। এখন তালতলা দেখি একটা তাল পড়ে আছে, অনেক সুন্দর পাকা একটা তাল। আর কালো তাল অনেক পরিমাণে মিষ্টি হয়, এই কারণে কালো তালটা আমরা গাছের তলায় রেখে দিলাম। তো তালটা যাওয়ার সময় অবশ্যই মনে করে নিয়ে যাব। আর গাছে দেখেন অনেক বড় বড় পাকা কালো তাল হয়েছে। তো মানে তাল, এইসব তাল কিন্তু অনেক পরিমাণে মজা লাগে। আর তালের পিঠা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না, কেননা তালের পিঠা কিন্তু অনেক মানে ফেভারিট একটা জিনিস অনেকের কাছেই। আবার যারা কোনো সময় খায়নি বা খায় না, তো তাদের ক্ষেত্রে আলাদা, কেননা সবার তো সব জিনিস পছন্দ হয় না। তো অবশেষে আমাদের ঘাস কাটা প্রায় শেষের দিকে, তো সে মানে প্রায় বলতে কি শেষ হয়ে গেছে। তারপরে ঘাসগুলা বাসায় আনলাম, আনার পরে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে এই জায়গায় ঘাসগুলো ধুতে হবে আমাদের, কেননা যেহেতু আমরা যেই মাঠ থেকে মানে যেই ক্ষেত থেকে ঘাসগুলা কাটছি, তো সেই ক্ষেতে প্রচুর পরিমাণে পানি ছিল, তো এই কারণে ঘাসগুলা কাদা কাদা হয়ে গেছে। এই জন্য আমাদের পুরো ঘাসগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই জন্য পুরো জায়গাটাকে আগে পরিষ্কার করে নিতেছি, কেননা কোনো ময়লা বা কোনো এই হাবিজাবি কোনো কিছু লাগলে গরুতে কিন্তু সহজে খেতে চাইবে না, কেননা নিচে হচ্ছে গোবর পড়ে বা আপনার যে ছাগল ছিল, তো ছাগলের যে ময়লাটা মলটা সেটাও পড়তে পারে, এই কারণে ভালোভাবে আগে পরিষ্কার করে নিলাম। এইবার সুন্দর করে ঘাসগুলোকে ধুয়ে তারপরে আমরা গরুর সামনে দিতে পারবো। আরেকটা জিনিস, এখন কিন্তু বেলা প্রায় 10টা বাজে, আমাদের ঘাস কাটতে একটু টাইম লেগে গেছিল, কেননা ঘাস হচ্ছে মানে বললামই তো পানি ধরে গেছে ঘাসে, তো এই কারণে ঘাসগুলো টান দিলে উঠে যাচ্ছিল। এই কারণে আমরা চেষ্টা করেছিলাম যতদূর সম্ভব ঘাস কেটে কেটে আনতে, কেননা উঠাইলে প্রচুর পরিমাণে কাদা হয়ে যাইতেছিল, আর শিকড় সহকারে রাখলে তো গরু খাবে না। তো এই কারণে একটু এক ধরনের বেশি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমরা গরুটাকে প্রথমে কিছু খাবার দিয়ে নিই, কেননা গরুটা আমাদের দিকে তাকায় আছে, মানে খাবারের দিকে বারবার উকি দিতেছে। তো আমরা এইবার ঠিকমতো কাজ করতে পারবো, কেননা এবার গরু অন্যদিকে তাকায় আছে, মানে খাওয়ায় ব্যস্ত আছে, এর ভিতরে আমরা আমাদের কাজটুকু শেষ করে ফেলতে পারবো। আর একটা জিনিস হচ্ছে, ঘাসের বইতে কিন্তু বড় বড় মোটামুটি ভাবে মাঝারি মাঝারি ঘাস আছে, তো সেইগুলা কিন্তু ভাই কাটতে না করেছিল, এই কারণে আমরা ওই ঘাসগুলো আর কাটি নাই। তো এই কারণে শুধুমাত্র আমাদের আড়ালি ঘাসগুলো কাটতে হয়েছে, এই কারণে একটু বেশি বেশি কষ্ট হচ্ছিল। তো এক কথায় বলা যায় প্রায় ঘাস নিড়ায় নিড়ায় তারপরে মনে করেন যে আপনার সেই ঘাসগুলো আনা লাগতেছিল, মূলত এই কারণে একটু দেরি দেরি হয়ে গেছে।
তো।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হইতেছে খুব তাড়াতাড়ি আবার নেক্সট কোনো ভিডিওতে।